ভাই কি শুনলাম, মাত্র ১৫,০০০ টাকা ফটোকপির মেশিন, সত্য ভাই?
জি সত্য। আচ্ছা, 218 জাপানি মেশিন। হ্যাঁ, এগুলো এই টাইপের আমাদের কাছে অনেক মেশিন আছে, মাত্র ১৫,০০০ টাকা মেশিন।
আচ্ছা,
এটার জন্য ৬ মাস সার্ভিস ফ্রি পাবেন।
৬ মাস,
হ্যাঁ, ৬ মাস সার্ভিস ফ্রি, মাত্র ১৫,০০০ টাকা। ডুপ্লেক্স, সকল কপি ডুপ্লেক্স হবে। এটার দাম হলো ৪০,০০০ টাকা। প্রত্যেক ছোট মেশিনের জন্য ২,০০০ টাকা ডিসকাউন্ট, আর আজকে প্রত্যেক বড় মেশিনের জন্য ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
৫,০০০ টাকা ডিসকাউন্ট দিবেন ভাই?
জি, 2523, এটার দাম হলো ৩১,০০০ টাকা, ৩১,০০০ টাকা।
আচ্ছা, ৩১,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কি আছে ভাই?
এটা সিমপ্লেক্স মেশিন, A3 size করা যাবে, আইডি কার্ড ডুপ্লেক্স করা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর মাঝারি সাইজের মেশিনের মধ্যে যে মেশিনগুলি, এগুলির দাম হলো আপনার, এগুলি দুইটা ডয়ার আছে, হ্যাঁ, দুইটা ডয়ার আছে, A3 legal A4 সবই করতে পারবেন।
দুইটা ডয়ার। আচ্ছা আচ্ছা,
এটা ৭৫,০০০ টাকা দাম, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ২ লাখ কপি গ্যারান্টি, ১ বছর সার্ভিস ফ্রি।
হুম হুম, ওকে, আচ্ছা,
ছোট মেশিন আছে দেখেন, 2523 AD, এটার দাম হলো ৪২,০০০ টাকা।
হুম হুম, আচ্ছা,
কিন্তু AD আমি একটা বলছি ৩৫,০০০ টাকা, এটার মধ্যে একটু তফাৎ আছে।
হুম, তফাৎ আছে।
হ্যাঁ, এটার দাম হলো ৪২,০০০ টাকা। 2523 AD, এটার দাম হলো ৩৫,০০০ টাকা, ৩৫।
হুম, ৩৫।
ছোটোর মধ্যে যারা যাবেন ২০ থেকে ৩৫, ৪০, ৩০-এর মধ্যে ভালো মেশিন পাবেন। তো দেখেন, এটা ফিচার হলো প্রতি মিনিটে ৫০ করে বেরোবে, copy, print, scan, colour scan করা যাবে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হলো RDF বলে, RDF automatic কাগজ এখান থেকে ঢুকবে, অটোমেটিক কাগজ বেরোবে, এখান থেকে ফটোকপি হয়ে যাবে, এখান থেকে ফটোকপি হয়ে যাবে।
হুম, এই যে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
কপি হবে ৮ থেকে ১০ হাজার। হ্যাঁ, এবং খরচ খুবই কম। দেখেন এই মেশিনটা একদম নতুন মতো। এগুলো ইউরোপ কান্ট্রি মেশিন, আমাদের দুবাই থেকে এগুলো আনা। সবচেয়ে প্রতারিত মেশিন হলো 452।
এটা
যাদের কাজ বেশি, যারা, আর আমি একটা জিনিস বলি, যাদের কাজ বেশি লং টাইম বিজনেস করবেন তাদের জন্য এই মেশিনগুলি নিলে ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ২ লাখ কপি, ২.৫ লাখ কপি গ্যারান্টি, লাখ কপি গ্যারান্টি, ১ বছর সার্ভিস ফ্রি।
হুম, এই ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ২.৫ লক্ষ কপি গ্যারান্টি। দেখেন,
হ্যাঁ, আমাদের আবার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে। দেখেন, এই যে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো আমরা।
এই যে আমরা,
এই ব্যাপারে যেটা মার্কেটে প্রচুর মেশিন বিক্রি হয়, মেশিনগুলি দেখেন 23 23 M। এই যে নতুন, আমি কুষ্টিয়া থেকে ওয়াহিদ ভাইয়ের কাছ থেকে একটি 452 মেশিন কিনেছি, অনেক ভালো চলছে।
এটা কি নতুন ভাই?
সমস্যা হলে সাথে সাথে ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেন এবং তাদের ব্যবহার খুবই আন্তরিক, কথার সাথে কাজে মিল আছে। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যে আমি লোক পাঠাই না, আমি সারা বাংলাদেশ সার্ভিস দিই এবং কথার সাথে কাজের 100% মিল রাখি।
আচ্ছা
আমাদের লাইনে অনেকে মেশিন বিক্রি করে, কমপক্ষে ২০০ লোকের মতো মেশিন বিক্রি করে। বেশিরভাগ হলো ওরা কথা কাজে মিল রাখে না, 95% কথা কাজে মিল রাখেন না। আমরা যারা মেশিন কিনবেন, প্রতিষ্ঠান সম্বন্ধে খোঁজ খবর নেবেন, ম্যান সম্বন্ধে খোঁজ খবর নেবেন, নইলে কিন্তু ধরা খাবেন কিন্তু।
ভাই কি শুনলাম, মাত্র ১৫,০০০ টাকা ফটোকপির মেশিন, সত্য ভাই?
জি সত্য। আসসালামু আলাইকুম।
এটা কি বলেন ভাই, এটা কি করে সম্ভব?
জি সম্ভব। আসসালামু আলাইকুম, প্রাইম থেকে আপনাদের স্বাগতম।
ওয়ালাইকুম সালাম।
মাত্র ১৫,০০০ টাকা মেশিন।
হ্যাঁ,
এই যে এই মেশিনটা স্টুডিও 1 এটা হলো জাপানি মেশিন।
এই যে মেশিনটা,
হ্যাঁ, এগুলো এই টাইপের আমাদের কাছে অনেক মেশিন আছে।
আচ্ছা,
মাত্র ১৫,০০০ টাকা মেশিন। এটার জন্য ৬ মাস সার্ভিস ফ্রি পাবেন।
6 মাস।
হ্যাঁ, ৬ মাস সার্ভিস ফ্রি, মাত্র ১৫,০০০ টাকা।
ভাই, যেখানে লাগে 50,000 1 লাখ, এখানে কিভাবে আপনার ১৫,০০০ টাকা দিতেছেন ভাই?
না, এটা তো সম্ভব, এটা মডেল ওয়াইজ দাম আর কি, মডেল অনুসারে দাম। এটা হলো স্টুডিও 181, যাদের কম পুঁজি ব্যবসা শুরু করতে চাচ্ছেন প্লাস পুঁজির অভাবে ব্যবসা করতে পারতেছে না, তাদের জন্য এই সুযোগটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাত্র ১৫,০০০ টাকা, ৬ মাস সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি আপনি গ্যারান্টি নেন তাহলে ৫,০০০ টাকা বাড়াই দিতে হবে, ২০,০০০ টাকা দাম।
হ্যাঁ, ২০,০০০ টাকার মধ্যে।
হ্যাঁ, ১৫,০০০ টাকা এই মডেলটা। আর এই যে একটা মডেল, এটা হলো সিমপ্লেক্স, এটা হলো আপনার সিঙ্গেল কপি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা তো হবে ডুপ্লেক্স, সকল কপি ডুপ্লেক্স হবে।
সিঙ্গেল কপি হবে। আচ্ছা,
এটার দাম হলো ৪০,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস বলি, আমি আপনাকে বলি, আগে বলে দিই, প্রত্যেক ছোট মেশিনের জন্য ২,০০০ টাকা ডিসকাউন্ট, আর আজকে প্রত্যেক বড় মেশিনের জন্য ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
৪০,০০০ টাকা। ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিবেন ভাই?
জি, ৫,০০০ টাকা ডিসকাউন্ট এবং সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সবই থাকবে।
সত্যি? সবই থাকবে?
হ্যাঁ, আর ভিডিওতে এত কথা বলা সম্ভব নয়, আপনারা ফোনে যোগাযোগ করে বিস্তারিত আরো সুযোগ সুবিধা আছে বুঝে নেবেন।
জি না।
হ্যাঁ
দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কিন্তু ভাইয়ের, চাইলে কিন্তু যে কোনো পরামর্শ যে কোনো জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই ধরনের ফটোকপির মেশিন যারা নিতে চান, একবারে পুঁজি নাই তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে। আজকে কিন্তু এই ভিডিও থেকে আমরা দেখানোর চেষ্টা করব আপনার কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মালগুলো নিতে পারবেন একদম সহজে। আর ভাই কিন্তু অফার ডিসকাউন্ট আমরা ২.৫ লক্ষ কপি গ্যারান্টি সহ দিতেছেন ভাই।
পর্যন্ত গ্যারান্টি আছে, ২.৫ লক্ষ গ্যারান্টি, এক বছর সার্ভিস ফ্রি।
ভাই আজকে কোনো ভাই যদি আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে চায়, একটু ঠিকানাটা বলে দেন।
এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মতিঝিল সাপত্রে এসে একটু দক্ষিণ পাশে হাতের বামে ১১ মতিঝিল প্রাইম ইন্টারন্যাশনাল, অথবা আমাকে সাপত্রে এসে আমাকে ফোন দিলে হবে, আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
১ মিনিটের পথ, ১ মিনিটের ব্যাপার। হ্যাঁ, ১ মিনিট সময়ের ব্যাপার, ১ মিনিটের মধ্যে পেয়ে যাবেন প্রাইম ইন্টারন্যাশনাল মতিঝিল ১১ মতিঝিল।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমাদের এক এক করে একটু কালেকশন করে দেন, এখানে আপনাদের কি কি পাওয়া যাবে?
আচ্ছা, এটা সুবিধা একটু বলি।
হ্যাঁ,
এই মেশিনটার সুবিধা হলো ডুপ্লেক্স করা যাবে, photocopy, print, scan, colour scan করা যাবে, প্রতি মিনিটে ২৩ করে বেরোবে। এটা হলো এগুলোর মধ্যে আবার মেশিনের মধ্যে কোয়ালিটির ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আছে। আচ্ছা,
মনে করেন আমি যেহেতু তার একটা বিজনেস করি না, মতিঝিলে অনেকেই বিজনেস করে, দেখবেন যে এই মেশিনটায় আর একটু কম পাবেন, এর হলো কোয়ালিটির ব্যাপার আছে মেশিন।
আচ্ছা, কোয়ালিটির উপরে।
আর আমার সম্বন্ধে একটু আপনাদের বলি, আমরা যে ৩০ বছর ব্যবসা পার হয়ে গেছে, আমি কথার সাথে কাজের মিল 100% রাখি। হ্যাঁ, এবং বাংলাদেশের এমন কোনো প্রান্ত নয় যে মেশিন বিক্রি করে নেয়, এমন যে কোনো প্রান্তে যা মেশিন যাবে আমি সার্ভিস পাবেন।
হ্যাঁ, আপনি তো অনেক পুরোনো ব্যবসায়ী আমরা জানি।
জি জি, পুরোনো ব্যবসা। আচ্ছা, এই মেশিনের দাম হলো ৪০,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট এক মাসের জন্য।
আচ্ছা, এরপরে
এটা ডিসকাউন্ট এক মাসের জন্য ডিসকাউন্ট ২,০০০ টাকা।
২,০০০ টাকা ডিসকাউন্ট দিবেন এটা এক মাসের জন্য। আচ্ছা
হ্যাঁ, এটা আপনার লিগ্যাল A3 A4 সব সাইজ করতে পারবেন এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা,
যারা কম কপি তাদের জন্য এই মেশিনগুলি।
ওকে,
আর এটা হলো ছোট মেশিন, আরো ছোট মেশিন দেখাই।
হুম, কম দামে নিতে চাচ্ছেন, একটু ভালো মানের।
এই যে এদিকে আছে স্টুডিও 2523, এটার দাম হলো 31,000 টাকা, 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কি আছে ভাই?
এটা সিমপ্লেক্স মেশিন, A3 size করা যাবে, আইডি কার্ড ডুপ্লেক্স করা যাবে, আইডি কার্ড ডুপ্লেক্স করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো,
এই যে এরকম ফিউচারটা আপনার পাবেন দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, এটা ডয়ের থেকে অটো কাগজ যাবে।
আমরা মডেলটা দেখাই দিচ্ছি, এই মডেল। আচ্ছা আচ্ছা
আর প্রতি মিনিটে এটা আপনার 23 করে বের হবে।
আচ্ছা,
আর এটাও আপনার 40,000 বলছি, 2309 ডুপ্লেক্স, এটা হলো ডুপ্লেক্স মেশিন, সব কিছু ডুপ্লেক্স করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর মাঝারি সাইজের মেশিনের মধ্যে যে মেশিনগুলি, এগুলির দাম হলো আপনার, এগুলি দুইটা ডয়ার আছে। হ্যাঁ, দুইটা ডয়ার আছে, A3 legal A4 সবই করতে পারবেন।
দুইটা ডয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা ভাই, আমি একটু প্রশ্ন করি, এটা কারা কারা বেশিরভাগ কিনে?
এগুলো 2 লাখ। এটা যাদের একটু কাজ বেশি, যাদের পার ডে 2000 কপি 3000 কপি হবে, হ্যাঁ,
ওই যে কোর্টে, বড় বড় স্কুলের, কলেজের সামনে।
যেসব লোকেশনে কাজ বেশি তাদের জন্য হলো বড় মাঝারি মেশিনগুলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যাদের
এই মেশিনটি দরকার। এটা তো ভেরিয়েন্ট অনেক আছে আপনাদের দেখা যাচ্ছে প্রচুর।
পুঁজি এগুলোতে দাম বেশি।
এই যে দেখেন অনেক, আমরা আসবো ইনশাল্লাহ, আমরা এর আগে এটা দেখে নেই।
এই মেশিনের দাম হলো 80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, এক ডিসকাউন্ট।
হ্যাঁ, 80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 2 লাখ কপি গ্যারান্টি, 1 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, ওকে,
আমার এই সাইজে যা আছে এটা 75,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট, 2 লাখ কপি গ্যারান্টি, 1 বছর সার্ভিস ফ্রি।
হুম হুম, ওকে, আচ্ছা,
এটার দাম সেম বলছি, এটা হলো 305, প্রতি মিনিটে 25 কপি বেরোবে, 30 কপি বেরোবে, 80,000 টাকার দাম, 5,000 টাকা ডিসকাউন্ট।
এটা সেম। হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর একটু কম দামের মধ্যে আরেকটা মেশিন আছে, খুবই ভালো মেশিন, 2006 এর জাপানি মেশিন।
কম দামের ভিতরে। আচ্ছা, জাপানি।
হ্যাঁ, 28,000 টাকার দাম। আর যখন আপনি এক মাসের মধ্যে আসবেন 2,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
হুম, 2,000 টাকার ডিসকাউন্ট। আচ্ছা, এই স্যার আর কি কি পাবো?
আর এখানে আরো ছোট মেশিন আছে দেখেন, 2523 AD, এটার দাম হলো 42,000 টাকা।
হুম হুম, আচ্ছা,
কিন্তু AD আমি একটা বলছি 35,000 টাকা, এটার মধ্যে একটু তফাৎ আছে।
হুম, তফাৎ আছে, 42,000 টাকা।
হ্যাঁ, এটার দাম হলো 42,000 টাকা দাম।
আচ্ছা,
এটা সবকিছু ডুপ্লেক্স করা যাবে, ফটোকপি, প্রিন্ট, স্ক্যান, এবং A3 legal size সবই করতে পারবেন, দলিল সাইজ সব করতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম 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 হুম
আর এটা হলো 2530 A, এটার দাম হলো 31,500 টাকা, 31,500। এই যে একটা ডুপ্লেক্স আছে, এটার দাম হলো 253 AD, এটার দাম হলো 35,000 টাকা, 35।
হুম, 35।
ছোটোর মধ্যে যারা যাবেন 20 থেকে 35, 40, 30-এর মধ্যে ভালো মেশিন পাবেন যারা ছোটোর মধ্যে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক ভালোভাবে কাজটা করতে পারবেন ইনশাল্লাহ।
আর যদি আপনি হ্যাঁ করতে হবে। আর সবচেয়ে দামি মেশিন আমার কাছে এখন আসলে এটা, এই যে 1,60,000 টাকা।
আচ্ছা, 1,60,000। এটার ফিউচার কি কি আছে ভাই?
এই দেখেন মেশিন একবার নতুনের মতো দেখেন, এটা ফিচার হলো প্রতি মিনিটে 50 করে বেরোবে, copy, print, scan, colour scan করা যাবে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হলো RDF বলে, RDF automatic কাগজ এখান থেকে ঢুকবে, অটোমেটিক কাগজ বেরোবে, এখান থেকে ফটোকপি হয়ে যাবে, এখান থেকে ফটোকপি হয়ে যাবে।
হুম, এই যে ওয়াও,
খুবই অত্যাধুনিক মেশিন, যাদের ডেলি হাজার হাজার কপি কাজ করবেন, ডেলি 20,000 30,000 কপি কাজ করবেন তাদের জন্য।
দেখেন পুরা ইজি একদম ডয়েট গুলা।
আর এই মেশিনের একটা সুবিধা হলো, আগে এটা কার্ডেজ কিনতে হইতো, কার্ডের দাম ছিল 7,500 টাকা এই মেশিনের।
হুম, আচ্ছা
এখন আমরা প্যাকেট নিয়ে আসছি, রিফিল করা যাবে, 650 টাকার দাম, কপি হবে 8 থেকে 10,000।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এবং খরচ খুবই কম। দেখেন এই মেশিনটা একদম নতুন মতো।
এগুলো ইউরোপ কান্ট্রি মেশিন, আমাদের দুবাই থেকে এগুলো আনা।
দুবাই থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুবাই থেকে আনা। এবং যারা যারা বড় মেশিন কিনবেন তারা বেশিরভাগ তো পুরোনো ব্যবসায়ী হয়, তারা এগুলো আসলে বুঝবেন। এবং কি এগুলোর দাম হলো 1,60,000 টাকা, এক মাসের মধ্যে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট।
৫,০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এবং সবচেয়ে খরচ বর্তমানে সবচেয়ে ভালো মেশিন এগুলি এলো 4508।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মডেল হলো 4508। এই যে আমরা যারা মেশিন কিনবেন, আপনি 5-10 হাজার কপি থাকলে আসে কপি করে নিবেন, কোনো সমস্যা নাই, অনবরত কাজ হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এমনকি আমি আপনাকে বলি, আমরা যে দীর্ঘদিনের ব্যবসা, তা আমাদের লাইনে কিছু লোক আমার বদনাম করে।
আচ্ছা আচ্ছা
কয়েকদিন আগে এক্সেলে বলছে কি, ওর থেকে মেশিন কিনলে 2 রিম কাগজ করে নেবেন, 2 রিম না 10 রিম করে নেবেন, 10 রিম, 10 রিম করে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, আরেকটা প্রশ্ন করি, অনেক ভাইরা তো দূর দূরান্ত থাকে, ওরা তো আসতে পারে না, তারা কিভাবে আপনার এই মালগুলো নিতে পারে তাদের এখানে?
আপনি ওরা আসলে হবে, আমরা কুরিয়ারে মাল পাঠাই দিই, কুরিয়ারে কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না?
এই যে কয়দিন আগে আমি বগুড়ায় মাল পাঠাইছি, কোনো সমস্যা হয় নাই। এমনকি ওরা আসে নাই, ওরা আমার থেকে 1,60,000 দিয়ে মেশিন নিচ্ছে, ওরা আসে নাই, অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, আমি লোক দিয়ে মেশিন পাঠাই দিচ্ছি, ঠিক আছে,
আচ্ছা, কোনোভাবে যদি কোনো সমস্যা হয় এই ক্ষেত্রে আপনারা কি করেন?
কোনো সমস্যা হয় না, সমস্যা রিস্ক আমাদের
যদি প্রবলেম হয়, যদি প্রবলেম হয়ে গেল হইতেই পারে একটা।
না, কোনো প্রবলেম হলে সেটা আমাদের, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আর যারা কাছে আছে তারা পিক আপ নিচ্ছে, পিক আপ নিলে সবচেয়ে নিরাপদ।
আচ্ছা আচ্ছা, নিরাপদ,
আর দূরের ব্যাপার তো আপনার পিক আপ আর একটু বেশি, তো পিক আপ নেওয়ার প্রয়োজন নাই, আমরা এমনভাবে কার্টুন করে দেবো, কোনো সমস্যা হবে না, সমস্যা হলে সেটা রিস্ক আমাদের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এরপর আমরা কি দেখতে পারি?
আর এই যে এটা বললাম তো 1,60,000, এটা হলো লেটেস্ট মডেল।
হুম, লেটেস্ট মডেলের একদম ব্ল্যাকের ভিতরে
আর এটা হলো মার্কেটের মধ্যে সবচেয়ে প্রচারিত মেশিন হলো 452, 1,35,000 টাকা দাম।
এটা। হুম
এটা হলো 1,35,000 টাকা। এটাও দুইটা ডয়ার আছে, A3 legal টিগাল সবে করতে পারবে, নেটওয়ার্কিং করা যাবে।
হুম
এবং যাদের কাজ বেশি, যারা, আর আমি একটা জিনিস বলি, যাদের কাজ বেশি লং টাইম বিজনেস করবেন তাদের জন্য এই মেশিনগুলি, হ্যাঁ এই মেশিনগুলি।
হুম, এই মেশিনগুলা। আচ্ছা আচ্ছা,
আর এই যে মার্কেটে সবচেয়ে প্রচার হলো 452 আর হলো 282।
এই যেটা
হ্যাঁ, 282 হলো 1,05,000 টাকা, এক মাসের মধ্যে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট, 2 লাখ কপি, 2.5 লাখ কপি গ্যারান্টি, লাখ কপি গ্যারান্টি, এক বছর সার্ভিস ফ্রি।
৫,০০০ টাকা ডিসকাউন্ট, ২.৫ লক্ষ কপি গ্যারান্টি। দেখেন
হ্যাঁ, আমাদের আবার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে, দেখেন এই যে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
এই যে আমরা কার্ডটা দেখাই দিচ্ছি দর্শক, গ্যারান্টি সহ আপনারা ২.৫ লক্ষ কপি গ্যারান্টি আপনারা পাবেন, আর বড় এর থেকে ৫,০০০ টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গ্যারান্টি। আর আচ্ছা, 282 মডেল যেগুলো এসিরা যা আছে সব 282 মডেল 1,05,000 টাকা, 1,05,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা হলো আপনার এক বছর সার্ভিস ফ্রি, 2.5 লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
আর এটা হলো 452, এই যে 452 আমি দুই রকম দেখাচ্ছি, এটা হলো 1,35,000 আর এটা হলো 1,20,000-25,000।
হুম, আচ্ছা,
একটু কোয়ালিটি ব্যাপার আছে, তার কারণ হচ্ছে কি, আমি আপনাকে বলি, আমরা যখন মেশিনগুলি কিনি কোনোটায় $100 $200 বেশি থাকে, তো যেটা একটু কম থাকে এটা একটু কম দাম দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর মেশিনগুলি রিকন্ডিশন, আমি আপনাকে বলি, যারা বোঝেন না তাদেরকে বলতেছি যে একই মডেল কয়েক রকম দাম হয় কেন, এটা বিভিন্ন কোয়ালিটি আছে মার্কেটে, কিন্তু এগুলো 1 লাখ টাকা পাবেন, 90,000 টাকা পাবেন।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা
ওই মেশিন আমার মেশিন এক না, আমার মেশিন চ্যালেঞ্জ করা। হ্যাঁ, এবং আমরা যারা মেশিন কিনবেন তারা একদিন থেকে 2-3 হাজার 5,000 কপি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, তো চ্যালেঞ্জ করে আপনার মাল বিক্রি করেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি। দেখেন এই যে একটা মডেল আছে, লেটেস্ট মডেল 2518, এটা 1,25,000 টাকা দাম, 1,25,000। দেখবেন একবার নতুন মতো মেশিন, দেখেন একবারে নতুন মতো মেশিন।
একদম নিউ ভাই, পুরো ফ্রেশ, মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
এবং এগুলো সব সাইজ করা যাবে। এই যে দুইটা ডয়ার, এই যে দুই ডয়ারের দুই সাইড রাখবেন।
দেখেন খুব সুন্দর ড্রয়ারগুলো দেখেন, ওয়াও।
দেখেন মেশিন নতুন মতো মেশিন, এগুলো অটোমেটিক কপি ঢুকবে, অটোমেটিক বেরোবে। যারা বেশি কপি করেন তাদের জন্য, যারা লং টাইম ইউজ করবেন তাদের জন্য। এখন আসেন নতুন মেশিনের ব্যাপারে, যেটা মার্কেটে প্রচুর মেশিন বিক্রি হয়, মেশিনগুলো দেখেন 23-23 এম, এই যে নতুন 25-23 নতুন বিক্রি সব আছে আমাদের কাছে সব।
এটা কি নতুন ভাই? আপনার নতুন ওদের বিক্রি করেন? ও, সব যে যে আপনি নিতে চায়।
আমি আপনাকে বলি, ওই যে এই সব মডেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমার জায়গা হয় না তো, জায়গা ছোট, জায়গা মেশিন কম রাখি, আমাদের গোডাউনে মাল আছে, যত যা চাই দিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম, গোডাউনে আপনার মাল আছে অনেক না? আচ্ছা আচ্ছা,
এই যে এই মেশিনের ব্যাপার রেটটা আমি আপনাকে বলতে আমার একটু সমস্যা হয়, কারণ এই মেশিনগুলি আপনার 55 টাকাও আছে, আবার সেম মডেলে 50-51 হাজার বিক্রি হয়।
হুম হুম,
এখানে অনেক ব্যাপার আছে, এগুলো বলা যাবে না, অনেক ব্যাপার আছে, অনেক বলা যাবে না, কারণ আমি ব্যবসায়ী তো, এগুলো অনেকের গায়ে লাগে, সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তবে এই মেশিন যারা কিনবেন, এই মেশিন দিয়ে কখনো ব্যবসা টিকানো যাবে না।
হুম হুম
এটা ওপেনিং করার জন্য মেশিন ঠিক আছে, ওপেনিং এর জন্য ঠিক আছে, ডেলি 500-600 কপি করুন ঠিক আছে।
হুম,
যখনই আপনি 1000 2000 কপি কাজ করতে যাবেন তাহলে কাজ করা যাবে না, মেশিন হ্যাং হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এগুলি আমার থেকে নিলে আপনার 53,500 আছে, আর যদি সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি নেন তাহলে 55,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো রেট একটু আপ ডাউন করে, এগুলোর মধ্যে অনেক গাপলা হয়, ঠিক আছে?
ডলার অনুযায়ী রেটটা কমে বাড়ে।
হ্যাঁ, এটা কমে বাড়ে, আর এটা হলো অনেক অনেক গাপলা হয় মেশিন, এগুলো অনেক গাপলা হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা 50-10 সম্ভব 2 নম্বরই করলে, এই বাংলা কথা হলো এটা।
ওকে। এখানে কিন্তু একটা সুনামধন্য একটি প্রতিষ্ঠান, আর এখানে কিন্তু 9-6 পাবেন না ইনশাল্লাহ। যেহেতু ভাই অনেকদিন ধরে, বহুত বছর ধরে এই ব্যবসাটা করছে, তাদেরকে আপনারা নিশ্চিন্তা কিন্তু তাদের থেকে নিতে পারবেন এই ধরনের ফটোকপির মেশিন।
এই যে আমি আপনাকে বলি,
দর্শক, হ্যাঁ,
এই যে আজকে কুষ্টিয়া থেকে এক লোক আমার মেশিন নিচ্ছে লোক ঈদের পরে, এই ঈদের পরে উনি একটা কমেন্টস করছে, কমেন্টস আমাকে, উনি কুষ্টিয়া থেকে গৌতম বিশ্বাস, সবাই চিনবেন, আমি নাম্বার দিতে পারি।
হুম, আচ্ছা
এই যে কুষ্টিয়া থেকে, আমি কুষ্টিয়া থেকে ওয়াহিদ ভাইয়ের কাছ থেকে একটি 452 মেশিন কিনেছি, অনেক ভালো চলছে, সমস্যা হলে সাথে সাথে ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেন এবং তাদের ব্যবহার খুবই আন্তরিক, কথার সাথে কাজে মিল আছে। ওদের কুষ্টিয়া গৌতম বিশ্বাস, উনি বড় ব্যবসায়ী, হিন্দু মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখালাম কেন, বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যে আমি লোক পাঠাই না, আমি সারা বাংলাদেশ সার্ভিস দিই এবং কথার সাথে কাজের 100% মিল রাখি।
আচ্ছা।
আমাদের লাইনে অনেকে মেশিন বিক্রি করে, কমপক্ষে 200 লোকের মধ্যে মেশিন বিক্রি করে। বেশিরভাগ হলো ওরা কথা কাজে মিল রাখে না, 95% কথা কাজে মিল রাখেন না। আমরা যারা মেশিন কিনবেন প্রতিষ্ঠান সম্বন্ধে খোঁজ খবর নেবেন, ম্যান সম্বন্ধে খোঁজ খবর নেবেন, নাহলে কিন্তু ধরা খাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা।
কারণ এই ধরনের মেশিন যেগুলো আমি বেচতেছি 1,30,000 35, এগুলো আপনি 80-90 পাবেন, কিন্তু সেই মেশিন কখনো চলবে না, কখনো ব্যবসা টিকে রাখতে পারবেন না। যারা নতুন মানুষ, যারা নতুন কাস্টমার, তারা এগুলো বোঝেন না। তারা বোঝে কি 452 প্রাইমে কত বলছে 1,35,000, আর এক জায়গায় পাচ্ছে 90, 1,10,000, মেশিন চলবে না, ব্যবসা করতে পারবেন না, ডেলি ডিস্টার্ব করবে। আর আমি আপনাকে একটা বলি, আমরা যতই গ্যারান্টি ওয়ারেন্টি দিই, যদি মেশিন ভালো না হয় 5 বছর সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি দিলাম, ব্যবসা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
মেশিন এক নম্বর ভালো হইতে হবে এবং সার্ভিসও পাইতে হবে।
জি জি জি, এটা সবচেয়ে সত্য কথা।
আর আমার দুইজন লোক কন্টিনিউ থাকে সবসময় হোয়াটসঅ্যাপে সার্ভিস দেওয়ার জন্য।
হুম হুম।
হোয়াটসঅ্যাপে আমরা বলে দিই, আমি কিন্তু কাজ শিখিয়ে দিই প্রত্যেকটা লোকের, আমি কাজ শিখিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
যেখানে কলেজ আজকে কদিনে কুষ্টিয়া গেছিলো, ওদেরকে বলছি তুমি 1 ঘন্টা থেকে ওদের কাজ শিখিয়ে দিয়ে আসো, আমরা ফোন করলে যেন ওরা কাজ করতে পারে, ঠিক আছে?
হুম। ও আচ্ছা আচ্ছা।
তো যারা মেশিন কিনবেন, পরিশেষ হলো আমরা মেশিন কেনার আগে মেশিন সম্বন্ধে বুঝবেন।
যাক, এটা ভালো। জানতে হবে, বুঝতে হবে।
আর একটা জিনিস বলি, এখন মার্কেটে প্রচুর টেকনিশিয়ান, প্রচুর ইঞ্জিনিয়ার।
হুম হুম।
আমার এখান থেকে কম না হলে 100 ইঞ্জিনিয়ার বেরিয়েছে এবং মতিঝিলে কমপক্ষে 15 বেশি আছে আমরা চাকরি করছে। হ্যাঁ, কিন্তু যারা মেশিন কিনবেন এরা কিন্তু মেশিন তো বুঝে কিনবেন।
আচ্ছা আচ্ছা।
কোনো টেকনিশিয়ান ধরে আসলে এরা কিন্তু বেশিরভাগ 90% মেশিন ভালো দেয় না। এরা সবসময় 3 নম্বর মেশিন দিবে, তারা বিষয়টা কমিশন নেবে।
হুম।
আমরা টেকনিশিয়ান ধরে কখনো আসবেন না, আসলে আমি মালিক, সম্পূর্ণ দায়িত্ব আমার, আমার সাথে কত মেশিন নেবেন।
সরাসরি আসবেন দোকানে। আচ্ছা।
আর এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে মেশিন।
আর বাইরের নাম্বারগুলো যে কোনোভাবে যারা পরামর্শ নিতে চান, যে কোনোভাবে যে কোনো পরামর্শের জন্য এই যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু আসবেন ইনশাল্লাহ।
জি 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 30-40-এর মধ্যে মেশিন আছে, আমরা এসে কথাবার্তা বলে মেশিন নেবেন। আর হলো কি মেশিনের মধ্যে কিন্তু আর একটা জিনিস বলি, বাংলাদেশে কমপক্ষে 20 থেকে 25টা ব্র্যান্ড আছে।
হুম।
Toshiba ছাড়া কোনো মেশিন কিনবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Toshiba ছাড়া অন্য কিছু কিনবেন, আপনার মেশিন এক মাস মনে থাকবে, 2 মাস মনে থাকবে। কারণ হচ্ছে কি এগুলো ইঞ্জিনিয়ার অ্যাভেলেবেল না, পার্টস অ্যাভেলেবেল না, এবং পার্টসের দাম অত্যন্ত বেশি। Toshiba পার্টসটা সবসময় আপনার হাতের নাগালের মধ্যে পাবেন, খরচ খুব কম এবং সার্ভিস ভালো, ইঞ্জিনিয়ার অ্যাভেলেবেল পাবেন।
এটা কি পাসপোর্ট পাওয়া যায় ভাই সবসময় অ্যাভেলেবেল?
এটা সব অ্যাভেলেবল পাওয়া যায়। জাপানি মেশিন Toshiba
অনেক লোকে বলে ভাই জাপানি মেশিনকে পাসপোর্ট পাওয়া যায় না,
না না পাওয়া যায়, মিথ্যা কথা, সবই পাওয়া যায়, কোনো সমস্যা নাই। বিভিন্ন ধরনের পার্টস আছে, সব পাবে আমাদের কাছে, সব এভরিথিং, সেলস সার্ভিস সবই আমাদের।
এটা আপনাদের কাছেই পাওয়া যাবে? ও তাহলে তো আর কোনো টেনশন নাই। আচ্ছা, তাহলে তো কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, আমাদের ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মতিঝিল আসুন।
তো ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন আবার।
মতিঝিল আসলে প্রাইম ইন্টারন্যাশনাল 11 মতিঝিল, এসে আমাকে ফোন দিলে হবে, অথবা শাপলা চত্বর থেকে একটু দক্ষিণ দিকে 11 মতিঝিল, ফোন দিলে হবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভাই, তো এই ছিল আজকের ভিডিও। যাই ভাইরা একদম চিপ রেটে যারা খুঁজছেন তাদের একটি ধারণা দিলাম আজকের ভিডিও থেকে। যারা দিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে বাইরে বাংলাদেশের 64 জেলায় আপনারা প্রতিষ্ঠানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি চলে আসবেন স্ক্রিনে এবং ডিসক্রিপশন।
আর আমাদের কাছে আরেকটা জিনিস বলি, খুচরা সকল যন্ত্রাংশ কালি, বিশেষ করে কালি, যার যাকে কালি প্রয়োজন হয় আমরা কুরিয়ারে পাঠাই।
হ্যাঁ আচ্ছা,
মানে খুচরা মাল নিল, হ্যাঁ, অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল পাঠিয়ে দিই।
ওইগুলো আপনার থেকে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আচ্ছা আচ্ছা
যাদের যে মাল প্রয়োজন আছে ফোনও যোগাযোগ করবেন, রেট অনেক কমে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।